আপনার উচিত হবে আপনার কুরবানিতে কিছু পশুর গোশত টুপলায় বেঁধে প্যাকেট করে আপনার বন্ধুর বাড়িতে নক করা। ভাই বাড়িতে আসো, আমি আসছি একটু তবারক নিয়ে। দরজা খুলে দেখবে যে আপনি তবারক নিয়ে আসছেন, সে খুশি হবে না বেজার হবে? এই জন্য এই আমলটুকু করবেন। ওয়ানান দাইনাহু আইয়া ইব্রাহিম, এ ইব্রাহিম, কাদ সাদ্দাকতুর রুইয়া, তোমাকে যে স্বপ্ন যুগে আমি যে হুকুম করেছিলাম সেটা আসলে তুমি সত্যে পরিণত করেছো। আর এটা ছিল সুস্পষ্ট পরীক্ষা, এই পরীক্ষায় তুমি পাশ করেছো, আর তোমার সন্তানকে কোরবানি করা লাগবে না, এই পুরস্কার আমি আল্লাহ পাক তোমাকে দান করব। ইসমাইল আলাইহিস সালাম কোরবানি না হলো না। ইব্রাহিম আলাইহিস সালাম এই পশুটাকে তিন ভাগ করলেন, তিন ভাগ করে প্রতিবেশীকে এক ভাগ দিলেন, নিজের ফ্যামিলিকে এক ভাগ রাখলেন, আর আত্মীয় স্বজনের বাড়িতে এক ভাগ দিয়ে দিলেন। এটা মুস্তাহাব আমল। এই আমলটা মুস্তাহাব। কি আমল বলেন? একটা গরু জবহ করে আপনি নিজে সব যদি খেতে পারেন একদিনের মধ্যে সব খাইবেন, সমস্যা নাই। আপনি 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে একটা গরু কুরবানি করবেন, যদি এই গরু গোশত এক বেলা আপনি সব খাইতে পারেন সব খাবেন, সমস্যা নাই। কিন্তু যদি না খাইতে পারেন তাহলে ফ্রিজে রেখে দীর্ঘদিন রেখে খাবেন, এটাও খাওয়ার হুকুম রয়েছে। কিন্তু মুস্তাহাব আমল যেহেতু আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য যে আপনি পশুর গলায় ছুরি ধরেছেন, আপনি অর্থকে কুরবানি দিয়েছেন আল্লাহর রাহে, আল্লাহর নামে, সুতরাং এই কুরবানির গোশতটুকু তিনটে ভাগ করে দেওয়াই উত্তম। ঠিক না বেঠিক বললাম? এই কুরবানির পশুর গোশত কত মানুষ ঘরে রেখে চাবি মাজায় ফ্রিজে ঢুকাই দিয়ে চাবি মাজায় রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কুরবানির গোশত কত মানুষ ফ্রিজে রাখার পরে 6 মাস থেকে নাই, দুনিয়া থেকে চলে গেছে, গোশত ঘরেই রয়ে গেছে, ফ্রিজ ঘরেই রয়েছে, মানুষটি নেই। আমি আপনাদেরকে এই মাসালাটা আপনারা অনেকেই শুনেছেন, অনেকেও জানেন, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। তারপরে বলবো যা আপনারা অবশ্যই অবশ্যই কুরবানির যে গোশতটি এটা তিন ভাগ করবেন। আপনার প্রতিবেশীর বাড়িতে আপনি নিজ হাতে আপনার কুরবানির পশুকৃত দেখা, আপনার প্রতিবেশী আসবে না লজ্জায় পড়ে, আসলে মনে করবে যে কুরবানিকারী মনে করবে আমার বাড়িতে গোশত নেওয়ার জন্য আসছে, কিন্তু লজ্জায় পড়ে আসবে না। আপনার উচিত হবে আপনার কুরবানিতে কিছু পশুর গোশত টুপলায় বেঁধে প্যাকেট করে আপনার বন্ধুর বাড়িতে নক করা। ভাই বাড়িতে আসো, আমি আসছি একটু তবারক নিয়ে। দরজা খুলে দেখবে যে আপনি তবারক নিয়ে আসছেন, সে খুশি হবে না বেজার হবে? এই জন্য এই আমলটুকু করবেন। এই গোশত আপনার কবরে নিয়ে যেতে পারবেন না। এই গোশত কিন্তু আসলে নিজে খেয়ে বড় স্বাস্থ্যবান হওয়া যায় না। আপনার প্রতিবেশীকে দিবেন, নিজে খাবেন, আত্মীয় স্বজনকে দিবেন। আগামী জুমায় বলবো, আলোচনা তো অনেক বড়, আলোচনা দীর্ঘায়িত করবো না, এটা আজকে এ পর্যন্ত রাখলাম ইনশাআল্লাহ।